সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্যের পর তোপের মুখে নরেন্দ্র মোদি, ক্ষমতা হারানোর আতঙ্কে বিজেপি। চীন সফরে সেভেন সিস্টার্স নামে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে ল্যান্ডলকড বা ভূবেষ্টিত বলে মন্তব্য করেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছিলেন, এই অঞ্চলগুলোর সমুদ্রে প্রবেশাধিকারের ক্ষেত্রে একমাত্র অভিভাবক বাংলাদেশ। তার এই মন্তব্যকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে ভারতের রাজনীতি। আর দেশের রাজনীতিতে কংগ্রেসের তোপের মুখে পড়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, প্রধান বিরোধী দল কংগ্রেস গত সোমবার কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্রনীতির সমালোচনা করেছে। দলটি প্রধানমন্ত্রী মোদীকে বাংলাদেশের সঙ্গে দৃঢ় সম্পর্কের বিষয়ে লেখা তার চিঠির কথা স্মরণ করিয়ে দিয়েছে এবং ডক্টর ইউনূসের মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন। সম্প্রতি বেইজিং সফরের সময় ডক্টর ইউনূস বলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এ বিষয়ে কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা ও মুখপাত্র পবন খেরা বলেন, বাংলাদেশ সরকারের এই পদক্ষেপ আমাদের উত্তর পূর্বের নিরাপত্তার জন্য খুবই বিপজ্জনক। সরকার মণিপুরে নজর দিচ্ছে, চীন অরুণাচলে গ্রাম স্থাপন করেছে। আমাদের পররাষ্ট্রনীতি এমন শোচনীয় অবস্থায় পৌঁছেছে যে, যে দেশ সৃষ্টিতে আমরা প্রধান ভূমিকা পালন করেছি, সেই দেশই এখন আমাদের ঘিরে ফেলার চেষ্টায় ব্যস্ত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা পোস্টে কংগ্রেসের গণমাধ্যম ও প্রচার বিভাগের প্রধান পবন খেরা বলেন, বাংলাদেশ ভারতকে ঘিরে ফেলতে চীনকে আমন্ত্রণ জানাচ্ছে। বাংলাদেশ সরকারের এই মনোভাব আমাদের উত্তর পূর্ব অঞ্চলের নিরাপত্তার জন্য খুবই বিপজ্জনক। সরকার মণিপুরের যত্ন নিচ্ছে না এবং চীন ইতোমধ্যেই অরুণাচলে গ্রাম স্থাপন করেছে। এর জন্য দায়ী মোদী সরকার। এছাড়াও বিরোধী একাধিক নেতা ও নিজ দলের নেতারাও এ পরিস্থিতির জন্য মোদীকেই দায়ী করছে। মোদীর হাসিনা প্রীতির কারণে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ। জুলাইয়ে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা গত পাঁচ অগস্ট ভারতে পালিয়ে যায়। এরপর মোদীর সঙ্গে যুক্ত হয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে একের পর এক ষড়যন্ত্র করতে থাকে শেখ হাসিনা। এখনো ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা। শেখ হাসিনার বিদায়ে মোদী সরকার এতটাই ভেঙে পড়ে প্রতিশোধ নিতে তিস্তার গেট খুলে দিয়ে বাংলাদেশকে পানিতে ডুবিয়ে দেয়। এতে ব্যাপক ক্ষতি হয়েছে বাংলাদেশের। ক্ষুব্ধ হয়ে বাংলাদেশের ভিসা বন্ধ করে দেয়, কিন্তু এতে গণেশ উল্টে গেছে। নিজের পাতা ফাঁদে নিজেই ধরা খায় মোদী।
ভারত ভিসা বন্ধ করার সাথে সাথেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ভিসার ব্যবস্থা করেছে চীন থেকে। এতে বিপদে পড়েছে ভারত, কেননা ভারতের অধিকাংশ হাসপাতালে বাংলাদেশ রোগী ভরপুর থাকত, অনেকে বাংলাদেশি ভারতে চিকিৎসা করত। কিন্তু মোদির এই সিদ্ধান্তের পর বিপদে পড়েছে ভারতের ব্যবসায়ীরা, হাসপাতালগুলো হাহাকার করছে। আর এতে করে নিজ দেশেই তোপের মুখে পড়েছে নরেন্দ্র মোদী সরকার। মোদির কর্মকাণ্ডে বিরক্ত ভারতবাসী। ফলে আগামী নির্বাচনে মোদির ভাগ্য সহায় হবে না বলেই মনে করছেন বিশ্লেষকরা। এদিকে বন্ধু ডোনাল্ড ট্রাম্প মুখ ফিরিয়ে নেননি, বরং চাপে রেখেছেন। এদিকে চীন, পাকিস্তান তাদের চিরশত্রু দেশ। বর্তমানে এই দুই দেশের সঙ্গে বাংলাদেশ সুসম্পর্কে গড়ে উঠেছে। এতে করে মোদির কাঁপন সৃষ্টি হয়েছে। বর্তমানে মোদির চারপাশে কোনো প্রতিবেশী বন্ধু নেই, নিজ দেশেও গুরুত্ব কমতে শুরু করেছে। এর মধ্যে ডক্টর ইউনূস সরকার চীনা বৈঠকে সেভেন সিস্টার্স ও তিস্তা নিয়ে কথা বলায় ভারত জুড়ে মোদির ওপর খেপেছে। জানা গেছে, এমন অবস্থায় ভারতের ক্ষমতাসীন শিবির অভ্যুত্থানে আতঙ্কে ভুগছে। বিরোধী দলীয় নেতারা সহ গোটা ভারত এখন মোদির বিরুদ্ধে চলে গেছেন। এমন পরিস্থিতির মধ্যে মোদি ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে আগ্রহ দেখিয়েছেন। বিমস্টেক সম্মেলনে অংশ নিতে আগামীকাল বৃহস্পতিবার থাইল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনের ফাঁকে তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হতে পারে এমনটি জানা গেছে।